আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক।
কিছু কিছু জায়গা, কিছু কিছু জেলা, যেমন মেনলি বাংলাদেশের গা ঘেঁষা জেলাগুলো, নর্থ সাউথ 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এবার 7 তারিখ, সেই দিন মোটামুটিভাবে সমস্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এইবার 7 তারিখ দমকা হাওয়া ও বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। 8 তারিখেও দমকা হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইসব জেলাগুলিতে এবং সবকটি জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার 9 তারিখ, 9 তারিখও তাই সবকটি জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দমকা হাওয়া সহ বজ্রপাতের সম্ভাবনা। আর এবার আসছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আজকে সবকটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে গাস্টি উইন্ড ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুর। 7 তারিখে বজ্রপাত ও দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে প্রত্যেকটি জেলায় এবং সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বৃষ্টিপাত হওয়ার যে রিয়েলাইজেশন সেটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা ডে 3। ডে 4-এ সবকটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা, তার মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের সম্ভাবনা মালদা, নর্থ সাউথ দিনাজপুর, কোচবিহার, বাকিগুলোতে স্ক্যাটার। আর দমকা হাওয়া ও বজ্র বিদ্যুতের সম্ভাবনা সবকটা জেলাতেই রয়েছে। এর সঙ্গে এবার আসছি 9 তারিখ। 9 তারিখ সবকটা জেলাতেই মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ফেয়ারলি ওয়াইড। এই হলো জেলার ফোরকাস্ট। এবার আসি কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে। আজকে সারাদিন আর পরিষ্কার আকাশ এবং আজকের তাপমাত্রা, দিনের তাপমাত্রা আশা করছি সর্বোচ্চ 36 ডিগ্রি সেলসিয়াস ওঠার কথা, ওঠার সম্ভাবনা। আর কালকে আগামীকাল সকালে সর্বনিম্ন তাপমাত্রাটা 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা। এছাড়া এই যে দক্ষিণবঙ্গের ফোরকাস্ট যেটা দিলাম, কলকাতা জেলাটাও তো দক্ষিণবঙ্গের মধ্যে, তো সেই অনুরূপ ফোরকাস্টই কলকাতা জেলার জন্য থাকবে। মানে খালি বাংলাদেশ ঘেঁষা জেলাগুলিতেই বৃষ্টির আশঙ্কা রয়েছে, সেহেতু কলকাতাতে নেই। 7 তারিখ 8 তারিখে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 9 তারিখেও রয়েছে।
সামান্য বৃষ্টিপাত বলতে কিরকম?
বিক্ষিপ্ত মানে আইসোলেটেড, হালকা বৃষ্টির সম্ভাবনা।
এগুলো সবই কি লোকাল?
এখন আপাতত যেটা আমি বাংলাদেশের ক্ষেত্রে মানে লাগোয়া ডিস্ট্রিক্টগুলো ডে 2-তে বললাম, এগুলো লোকালাইজড হচ্ছে। তারপরে যেটা আমাদের একটা আন্দামানের কাছাকাছি একটা সার্কুলেশন তৈরি হয়েছে, তো মনে করা হচ্ছে সেই সার্কুলেশনটা হয়তো কালকের মধ্যে ওটা লোতে পরিণত হবে, এবং যে জন্য আমরা ফিশারম্যান ওয়ার্নিংও দিয়ে দিচ্ছি আগামীকাল থেকে ডে 2 থেকে মানে আন্দামান কোস্টে ফিশারম্যান ওয়ার্নিং দেওয়াই রয়েছে। তো ওইটার প্রভাব আসবে। আর তার সঙ্গে ওই নর্থ বেঙ্গলের যে বৃষ্টির সম্ভাবনা, সেটা একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আছে, সেটা এখন রয়েছে 85 ডিগ্রি ইস্ট আর 25 ডিগ্রি নর্থ, মানে 85 ডিগ্রি ইস্ট দ্রাঘিমাংশ আর 25 ডিগ্রি নর্থ অক্ষাংশ, যে লোকেশনটা সেখানে আপাতত রয়েছে ওই ওয়েস্টার্ন ডিস্টারবেন্স। এবং ওয়েস্টার্ন ডিস্টারবেন্স সবসময় ইস্টের দিকে মুভ করে, টুয়ার্ডস ইস্ট, তো মানে পশ্চিমী ঝঞ্ঝা, তো সেইটার প্রভাব থাকবে উত্তরবঙ্গের বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের বৃষ্টিগুলোর এই একটা। তাছাড়া একটা ট্রাফও তৈরি হয়েছে দক্ষিণ ভারত থেকে শুরু করে একদম মধ্য ভারত অবধি, তো তার প্রভাবও আছে। তো ময়েশ্চার ইনকারশনটা এই দুটো যে একটা লো তৈরি হয়েছে বঙ্গোপসাগর, মানে সার্কুলেশন তৈরি হয়েছে এবং সেটা লোতে কনভার্টেড হবে, আর সঙ্গে ওই ট্রাফটাও রয়েছে, এই দুটোর প্রভাবে দক্ষিণবঙ্গে এই 7, 8, 9 বেশি।